হ্যাঁ, বিক্রমপুর থেকে ভোলা এসেছেন 20টি পরিবার। তারা এই ভোলার ভেদুরিয়া ফেরিঘাট সংলগ্ন তারা এই অবস্থান নিয়েছে। তাদের এই কিছুক্ষণের মধ্যেই তাদের যে তাঁবু, এই তাঁবু এখানে করা হবে। তারা 20টি পরিবার আসছে।
হ্যাঁ, মাউস করা শাকিব খান আসতেছে, মাল টানে না, আর ইরা শাকিব খান আর দেব আসতেছে। তুই আর আপন আসলি, তুই আসি।
কি নাম ভাই আপনার?
নাম ভাই রফিকুল।
হ্যাঁ, রফিকুল।
রফিকুল ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
ঢাকা মুন্সিগঞ্জ লজন ভাই।
মুন্সিগঞ্জ লৌহগঞ্জ থানায়। আচ্ছা, এখানে আসছেন কোন জায়গা থেকে?
এ ভাই লার আর উফার।
লাহার আসছিলেন। এই জায়গাটা কিভাবে বেছে নিছেন আপনারা?
ভাই মুরব্বীদের জিজ্ঞেন ভাই, জানি না আমি।
জি,
মুরব্বীদের জিজ্ঞেন যে এই এলাকার মাতবর সর্দার, ওদেরকে জিজ্ঞেন।
হ্যাঁ, কে কে মানে আপনাদের সর্দার আছে কে?
ওই সর্দার তুইওয়ালা।
ও ভাই সর্দার।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। এ ভাই ভালো আছেন?
হ্যাঁ দাদা ভাই ভালো।
এই শার্টটা একটু গায়ে দেন, গায়ে লাগান। আপনার সাথে একটু কথা বলবো।
হ্যাঁ, তো আল্লাহ নাম লইছি, কথাবার্তা করে। হ্যাঁ হ্যাঁ, ওই লোকটা টানতেছে।
ভালো আছেন?
হ্যাঁ দাদা ভাই ভালো আছে।
কি নাম আপনার?
মোহাম্মদ হৃদয়।
আপনাদের ইয়ে কোন জায়গায়, গ্রামের বাসা কোন জায়গায়?
আমাদের বাড়ি হলো বিক্রমপুর, ঢাকা মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জ জেলা, বিক্রমপুর থানা।
বিক্রমপুর।
ও, এখানে ভোলায় আজকে এই জায়গাটা আপনারা কিভাবে বেছে নিলেন?
এখানে আমরা আগেও কিছুদিন আগে আসছিলাম, আর ওইখানে আমাদের চেনা আছে যে আমরা বরিশাল থেকে আবার এখানে আইছি।
জি, আপনি তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় কম বেশি আপনারা গেছেন, এই ভোলায় এসে আপনাদের কাছে কেমন লাগলো?
হ্যাঁ, আমরা সব জায়গায় ঘুরি। ভোলাতে আমাদের সবচেয়ে ভালো লাগে, মনে করেন আমরা আগে অনেক আগে আসছি, 10 বছর আগ থেকে মনে করেন ভোলা আসা যাওয়া করি।
জি,
মনে কর ভোলার এমন কোনো বাজার নাই যে আমাদের চেনা পরিচিত না আছে। এটা এভাবে ঘুরি, সব সব জায়গায় জায়গায় যাই।
আপনি আপনি কত বছর বয়সে এই পেশার সাথে জড়িত?
এই পেশায় তাও কমের 20 বছর,
20 বছর। আপনার বয়স কত?
28-29 হবে
ও আচ্ছা, মানে 8-10 বছর বয়সে আপনারা এটা থেকে জড়িত।
এই ব্যবসাতে।
আপনার কি কি ইয়া করেন?
আমাদের এখানে মহিলারা যারা আছে দাঁতের পোকা টোকা খসায়, আর পুরুষ লোক যারা আছে ওনারা করিমালা বিক্রি করে কতজন, আবার স্বর্ণরূপার জিনিস কারো পুকুরে পড়ে গেলে ওগুলো উঠিয়ে দেয়, এই কাজই করে।
আপনার কয়টা পরিবার আসছেন এখানে?
এখানে তাও সব মিলে মনে করো 20টার মতন হবে পরিবার।
এখানে আপনি সর্দারের দায়িত্বে?
হ্যাঁ, আমার বাবা সর্দার, এর জন্য মনে করো দায়িত্ব দেয় আমার।
আচ্ছা,
তারপরে কোথাও যাই, মানে এখান থেকে ধরেন বাসাটা ভাঙে আর একজায়গায় চলে গেলে গাড়িটা করা লাগলো, ট্রলারটা করা লাগলো, এর জন্য সবাই সর্দার একটা আইন দিল।
জি।
যাও
ও আচ্ছা, এমনি সব মিলিয়ে ভোলায় তো কোনো সমস্যা নাই, নিরাপত্তা আছে তো?
না, ইনশাল্লাহ নিরাপত্তাতে থাকি না, কোনো ঝামেলা করে না।
কেউ তো আপনাদের কোনো ঝামেলা করে না? আচ্ছা আচ্ছা।
ও আর একটু পানি দেবা।
ওই দেখ না, দেখ না, দেখ।
আয় হায়, একজনের তো পানি নাই।